ফি দারে দুনিয়া না হাসান আতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা হর গড়ি দে নেকো তু তৈয়ার है जो न मांगे उससे तू बेजार है। কত রাত্র মোবাইল চালাইয়া ঘুম নষ্ট করেছো, রাত যে কখন চলে গেছে টের পাও নাই, হঠাৎ শোনো ফজরের আজান। মাওলায় যদি জিজ্ঞাসা করে, রে গোলাম, আমার দেওয়া জমিনে থাইকা আমার দেওয়া বাতাস ভোগ করেছো, আমার দেয়া পানি, আমার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া জমিনের ফসল খেয়েছো, গাছের ফল খেয়েছো, নদীর মাছ খেয়েছো, বল আমার এত নেয়ামত খাইয়া একটা রাত গভীর রাত উইঠা সেজদা দিছিলিনি বল। বান্দা তখন চুপ হয়ে যাবে। আল্লাহ কয়, আমল নামা টাইনা দেখায় দেও, আমার মোহাব্বতে একটা রাতে দুইটা সেজদা নাই, আমার কত বান্দা গভীর রাতে উঠে সেজদায় কান্না করেছে। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এই বান্দা কি করছে? আমল নামা তালাশ করো। গোপন করার কোনো রাস্তা আছে নাকি? আছে? গোপন করার কোনো রাস্তা নাই। আরে সেদিন বিমানে কোথাও যেন যাচ্ছিলাম, একজন এয়ারপোর্টের কর্মকর্তা কথায় কথায় জানতে পারলাম বিমানের হালাত। ইন্ডিয়ার মধ্যে বিমান উঠিয়া বিল্ডিংয়ের উপরে পড়ছে, উঠা মাত্রই মানুষ মারা গেল। ঢাকার শহরে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা, কত প্রাণ চলে গেল।
এখনো কত মা কান্না করে, আরে আমার সন্তানের চেহারাটাও দেখতে পারি নাই।
এখনো কত মা কান্না করে, আরে আমার সন্তানের চেহারাটাও দেখতে পারি নাই।
আমি জুমার নামাজ পড়াই, ওখানে আমার এক মোহাব্বতের ভাই সকালবেলা চট্টগ্রামে গেছে, দুপুরবেলা দুর্ঘটনা মাইলস্টোনের ভেতরে।
আমি জুমার নামাজ পড়াই, ওখানে আমার এক মহব্বতের ভাই সকালবেলা চট্টগ্রামে গেছে, দুপুরবেলা দুর্ঘটনা মাইলস্টোনের ভেতরে।
মেয়ে বাচ্চাটা স্কুলে, মা গেছে বাচ্চা আনার জন্য।
মেয়ে বাচ্চাটা স্কুলে, মা গেছে বাচ্চা আনার জন্য।
বাচ্চাটা অন্য দরজা দিয়া বের হইয়া গেটের কাছে দাঁড়াইছে আম্মুকে তালাশ করে।
বাচ্চাটা অন্য দরজা দিয়ে বের হইয়া গেটের কাছে দাঁড়াইছে আম্মুকে তালাশ করে।
আম্মু আবার ভেতর দিয়ে স্কুলের মধ্যে চলে গেছে অন্য দরজা দিয়া মেয়েরে তালাশ করে।
আম্মু আবার ভেতর দিয়ে স্কুলের মধ্যে চলে গেছে, অন্য দরজা মেয়েরে তালাশ করে।
হঠাৎ করে দুর্ঘটনা, বাচ্চাটা এদিকে অপেক্ষায় আছে, মা ঢুকা মাত্র বিমান বিধ্বস্ত হলো।
হঠাৎ করে দুর্ঘটনা, বাচ্চাটা এদিকে অপেক্ষায় আছে, মা ঢুকা মাত্র বিমান বিধ্বস্ত হলো।
আম্মা জানার বের হতে পারে নাই।
আম্মা জানার বের হতে পারে নাই।
বাচ্চাটা দেখছি একজনে দেখাইছে ভিডিওর মধ্যে, কান্না করে আর বলে আমি আম্মু বলে কারে ডাকবো, আমার তো আম্মু নাই।
বাচ্চাটা দেখছি একজনে দেখাইছে ভিডিওর মধ্যে করে আর বলে আমি আম্মু বলে কারে ডাকবো, আমার তো আম্মু নাই।
এরে আল্লাহর বান্দারা, বলল হুজুর বিমান পুড়িয়া ছাই, কিন্তু বিমানের একেবারে পেছনে একটা ব্ল্যাক বক্স নামে একটা জিনিস আছে, ওইটা সব রেকর্ড হয়।
এরে আল্লাহর বান্দারা, বলল হুজুর ছাই, কিন্তু বিমানের একেবারে পেছনে একটা ব্ল্যাক বক্স নামে একটা জিনিস আছে, ওইটা সব রেকর্ড হয়।
টাওয়ারের সাথে কি কথা হচ্ছে পাইলটের, ওই ব্ল্যাক বক্সে সব রেকর্ড করে।
টাওয়ারের সাথে কি কথা হচ্ছে পাইলটের, ব্ল্যাক বক্সে সব রেকর্ড করে।
বিমান যদি পুড়িয়া ছাইও হয়, ওই ব্ল্যাক বক্স পুড়বে না, আগুনে গলবে না।
বিমান যদি ছাইও হয় ওই ব্ল্যাক পুড়বে না, আগুনে গলবে না।
ওখান থেকে সব রেকর্ডাই না খবর পাইল।
ওখান থেকে সব রেকর্ড আইনা খবর পাইল পাইলট কেন বিমান বিধ্বস্ত করলো।
পাইলট কেন বিমান বিধ্বস্ত করলো? পাইলটের একটু অসচেতনতার কারণে, যে ইঞ্জিন দুই পাশে দুইটা, এটি স্টার্ট করতে হয় নিচে থেকে জেনারেটরের মাধ্যমে, একটা স্টার্ট করে আর একটায় দিতে হয়।
পাইলটের একটু অসচেতনতার কারণে যে ইঞ্জিন দুই পাশে দুইটা স্টার্ট করতে হয় নিচে থেকে জেনারেটরের মাধ্যমে, একটা স্টার্ট করে আরেকটায় দিতে হয়।
দিছে ঠিকই, কিন্তু তেলের লাইনের সুইচ দেয় নাই।
দিছে ঠিকই, তেলের লাইনের সুইচ দেয় নাই, ওই পাখার মধ্যে তেল একটার থেকে যতটুকু ছিল আস্তে আস্তে এবার ফুরায় গেছে, তেলের সুইচ বন্ধ, তেল আর আসে না, আগুন লেগে গেছে।
ওই পাখার মধ্যে তেল একটার থেকে যতটুকু ছিল আস্তে আস্তে এবার ফুরায় গেছে, তেলের সুইচ বন্ধ, বাকি তেল আর আসে না, আগুন লেগে গেছে। এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
বিমান পুড়িয়ে ছাই, পাইলট নাই, কিন্তু রেকর্ড করার মতো সব আছে না নাই?
বিমান ছাই, পাইলট নাই, কিন্তু রেকর্ড করার মতো সব আছে না নাই?
দুনিয়ার মানুষ যদি সব রেকর্ড রাখতে পারে, আমার মালিক কি দুর্বল?
দুনিয়ার মানুষ যদি সব রেকর্ড রাখতে পারে, আমার মালিক কি দুর্বল?
দুর্বল।
দুর্বল।
ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه
ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা।
ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك
কিয়ামতের ময়দানে ছোট থেকে ছোট, দুনিয়াতে যদি কোনো গুনাও করো বা নেকও করো, ফেরেশতারা লেখা ভুলবে না। আল্লাহ ডাকবে, আমল নামা রেডি কর, পেশ কর, দেখি আমার বান্দা একটা রাত্র সেজদা দিয়া ভোর রাতে আমারে ডাকছেনি। আমল নামার দিকে বান্দাও তাকায় দেখবে, ভিডিও আকারে দেখা যায় একটা রাত সেজদার আমার কাটে নাই, বরং বিছানায় শুইয়া বইসা মোবাইল একটা হাতে নিয়া চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, মোবাইলের দ্বারা গুনাহ করে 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 সারা রাত কাটিয়েছে। কখন রাত্র 2টা বাজলো খবর নাই, 3টা বাজলো খবর নাই, ফজরের আজান হয়ে গেছে। সারা রাত শুধু গুনাহ করে কাটিয়েছে। চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, হাতের জেনা, এভাবে জেনা করে করে মোবাইলের দ্বারা রাত কাটিয়েছে। আল্লাহ তাআলা এদের গজব দিয়া ঘুমের মধ্যে ধ্বংস কেন করেন না? একমাত্র রহমতের নবীর উম্মত হওয়ার বরকতে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। এবাদত কি মনে আসেনি? এবাদত কেন, এবাদত কিভাবে, এবাদত কি কথার জবাব দিলাম। আল্লাহর পরিপূর্ণ হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম এবাদত। আল্লাহর হুকুম ব্যক্তি জীবনে আছে না নাই? আল্লাহর হুকুম পরিবারে আছে না নাই? আল্লাহর হুকুম অর্থনৈতিক জীবনে নাই? রাষ্ট্র পরিচালনার রাস্তায় বুঝি আল্লাহর হুকুম নাই? দুনিয়াতে তুমি যত কাজ করবা সব বিষয় আল্লাহর হুকুম দেওয়া আছে, বাস্তবায়ন করার নাম এবাদত। এবাদত কেন? এই কথার জবাব, এবাদত কেন? একমাত্র কারণ হলো আল্লাহর সাথে হবে আমার মোলাকাত, হাদিয়া হিসাবে পাবো সুখের ঠিকানা জান্নাত। এবাদত কেন করব? কেন করব?
কেন করব?
মানুষের মারহাবা পাওয়ার জন্য, আল্লাহর সাথে মোলাকাতের জন্য।
মারহাবা পাওয়ার জন্য, মুলাকাতের জন্য।
আল্লাহ কয়, রসুল আপনি জানায় দেন, দুনিয়াতে যদি কেউ আমার মোলাকাত চায়, আমার সাথে সাক্ষাৎ করতে চায়, আমার অর্ডার হলো তাদের জন্য জানায় দেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
চায়, সাক্ষাৎ করতে চায়, অর্ডার হলো জানায় দেন, কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি
খারাপ লাগতেছে আপনাদের?
খারাপ লাগতেছে আপনাদের?
এত গরম লাগে রে, মহা মুসিবত।
এত গরম লাগে রে, মহা মুসিবত।
একটা ফ্যান সামনে দিয়ে দিব, সব বইলে দেওয়া লাগে।
একটা ফ্যান সামনে সব বইলে দেওয়া লাগে।
এবাদাত কি? আল্লাহর হুকুম বাস্তবে জীবনে বাস্তবায়ন করা।
এবাদত কি? আল্লাহর হুকুম বাস্তবে জীবনে